আমি অনেক সহ্য করেছি, আর নয়। আমি 15ই আগস্ট পর্যন্ত সংযত থাকব। 15ই পরে এই তৃণমূলের জোড়া ফুলের প্রতীক নিয়েই অল আউট লড়াইয়ে যাব। যদি জেলার সভাপতি কাঁদি থেকে ভরতপুরের নেতাদের অক্সিজেন দেয়, আমি গোটা জেলায় এর সংগঠনের বিরুদ্ধে অক্সিজেন যোগাবো। কাদের নিয়ে যোগাবো, তার পরিণতি কি হবে তার জন্য তৈরি থেকো বন্ধু, তৈরি থেকো। আমার লড়াই করার অভ্যাস আছে, আমি লড়াই করে কি করে ময়দান থেকে জয়লাভ করতে হয় আমি জানি। আশ্চর্য হয়ে যায়, একটা যুবর ব্যানারে একটা 21শে জুলাইকে সামনে রেখে মিটিং হচ্ছে, যেখানে 16টা ব্লক, 13টা বিধানসভা, কোনো বিধানসভা থেকে কোনো মাদারের ব্লক সভাপতি বহরমপুরে যায়নি। আমার বিধানসভা থেকে দুজন ব্লক সভাপতিকে ডেকে নিয়ে চলে যাওয়া হচ্ছে সেখানে আমাদের বিরোধিতা করার জন্য, আমাদের পিছনে ম্যাও ম্যাও করার জন্য। ম্যাও ম্যাও যত খুশি লাগাতে পারো বন্ধু, আমি যেদিন লাগবো সেদিন আর কোথায় যাবা, গর্তও খুঁজে পাবা না লোকাবার জন্য। আমি পরিষ্কার করে বলছি, অনেক সহ্য করেছি। এখানে আমাদের রাজ্য স্তরের
সালালে ভরতপুরের বিধায়কের এই মন্তব্যে ফের ঝড় উঠেছে তৃণমূলের অন্দরে। যদিও এবার বিষয়টি নিয়ে মুখ খুলেছেন দলের berhampore সংগঠনের চেয়ারম্যান niyamat sk. তিনি মনে করেন হুমায়ুন যা বলেছে ঠিক বলেছে, তাকে অপমান করতেই সেদিন ভরতপুরের দুই ব্লক সভাপতিকে একই মঞ্চে ডাকা হয়েছিল। তিনি আরও এক কদম এগিয়ে বলেন, এসব ষড়যন্ত্র আমরা মেনে নেব না।
হুমায়ুন তো বলেছে সেটা, আর যেটা ঘটেছে সেটাই বলেছে। এখান থেকে আনা হয়েছে, তার সামনে বসিয়েছে, সে তো প্রত্যক্ষ, সে নিজেই তো তার চাক্ষুষ প্রমাণ। তা সেটাও অপমানিত হয়েছে বলেই তো বলেছে। এটা ষড়যন্ত্র যেসব, সেসব ষড়যন্ত্র আমরা মেনে নেব না। ষড়যন্ত্র যেই হোক না কেন আমরা করতে চাই। আমি যতক্ষণ আছি আমি ছাড়ব না।